বিধানসভা নির্বাচনের আগে শেষ একুশে জুলাইয়ের প্রস্তুতি সভামঞ্চে নিজের গড়েই মেজাজ হারালেন রাজ্যের মন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেন। প্রস্তুতি সভার মঞ্চ থেকেই সরাসরি তার পাশে বসা শাসক দলেরই জেলা পরিষদ সদস্য বুলবুল খানকে আক্রমণ করলেন মন্ত্রী তাজমুল। মন্ত্রীর নেতৃত্বে বিগত পঞ্চায়েত ভোটে ধস নেমেছিল, আবার লোকসভা ভোটেও হেভিওয়েট প্রার্থী প্রসূন ব্যানার্জি সব থেকে কম ভোট পেয়েছিলেন মালদার হরিশ্চন্দ্রপুর বিধানসভা থেকেই। এমনকি জেলা পরিষদের লড়াইতেও হারতে হয়েছিল মন্ত্রীর ভাইকেও। আর সবকিছুর পেছনেই ছিল দলের মধ্যে থাকা তাজমুল হোসেনের বিরুদ্ধ গোষ্ঠী, যাদের অভিযোগ ছিল মন্ত্রী এবং তার ভাই এলাকায় বিভিন্ন ব্যাপারে দুর্নীতি করছে। আর এই জন্যই হরিশ্চন্দ্রপুর বিধানসভায় শাসক দলের থেকে মুখ ফিরিয়েছে সাধারণ মানুষ। আর এরপর থেকেই বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে মন্ত্রীর কপালে বাড়ছে চিন্তার ভাঁজ। আর আজ একুশে জুলাই প্রস্তুতি সভায় সবশেষে বক্তব্য রাখতে গিয়ে উঠে টেনশনে মেজাজ হারিয়ে ফেললেন মন্ত্রী তাজমুল। দলের মধ্যে গোষ্ঠীকন্দল আবার প্রকাশ্যে চলে এলো। হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা মন্ত্রী তাজমুল হোসেনের সঙ্গে জেলা সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদ সদস্য বুলবুল খানের সংঘাত প্রকাশ্যে, অনুগামীদের মধ্যে বিবাদ, ধস্তাধস্তি, হাতাহাতি, এই নিয়ে শোরগোল মালদায়। হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক অফিসের সদ্ভবনে ওই সভার আয়োজন করা হয়েছিল। প্রথমে সভার ভেতরে এবং পরে বাইরে দুপক্ষের অনুগামীদের মধ্যে বচসা এবং ধস্তাধস্তিতে গড়ায়। বিধানসভা ভোটের আগে জানিয়ে দলের অন্দরেই চর্চা শুরু হয়েছে। জেলা জুড়ে একের পর এক গোষ্ঠীকন্দল সামনে এসে পড়ায় অস্বস্তিতে পড়েছে নেতৃত্ব। দলীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সদ্ভাব ভবনে বিধানসভা ভিত্তিক প্রস্তুতি সভায় মন্ত্রী ছাড়াও দুটি ব্লকের সমস্ত নেতারাই ছিলেন। ছিলেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের সভাপতি জিয়াউর রহমান, জেলা পরিষদ সদস্য মার্জিনা খাতুন, হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতি তাবারক হোসেন সহ শাখা সংগঠনের নেতারাও। সেখানেই শেষ বক্তা ছিলেন মন্ত্রী। সেখানেই মন্ত্রী বলেন, এখন নতুন নতুন নেতা গজিয়ে উঠেছে, অনেকে নিজেকে বড় নেতা ভাবছে। বড় নেতা কিভাবে জেলা পরিষদের টিকিট পেয়েছিল তা জানি। প্রথমে নাম না করলেও পরে মন্ত্রী বলেন, আমি বুলবুলকে ভালোবাসি, কাউকে তোয়াক্কা না করলেও বুলবুলকে করি। এরপরেই বুলবুল বলেন, আমাকে দু মিনিট বলতে দিতে হবে, আমি এর উত্তরে কিছু বলতে চাই। তখন মন্ত্রী ঘনিষ্ঠ এক নেতা বলেন, মন্ত্রী তো কারোর নাম করেননি, তাহলে আবার বলার দরকার কি আছে? এরপরেই তেলেবেগুনে জ্বলে ওঠেন বুলবুল অনুগামীরা। ভবনেই প্রবল উত্তেজনা তৈরি হয়। পরে বাইরেও দুপক্ষের অনুগামীরা তর্কাতর্কি এবং ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন। মন্ত্রী অবশ্য পরে দাবি করেন তেমন কিছুই হয়নি, সব মিটে গিয়েছে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে, তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
দেখুন, মন্ত্রী তো উম, আমাকে আক্রমণ করছিল, হুম তা আমি আমার যে নেতৃত্ব আছে তাদের কাছে আমি দাবি রেখেছি যে আমি মন্ত্রীর প্রশ্নের তো উত্তর দেবই, হুম, আর আমি চাইছি এর ন্যায্য বিচার হওয়া উচিত। না না, ধস্তাধস্তি কোথাও নেই। হুম, কিছু ছেলে পেলে এসেছিল, আমি হাত জোর করে সবকে ঘুরিয়ে দিচ্ছি, কোনো ধস্তাধস্তি হয়নি, কোথাও কিছু হয়নি। হুম হুম আমি তার মানে পার্টির কাছে দাবি রেখেছি তার যেন ন্যায্য বিচার হয়। আমি কিছুই জানতে পারিনি মন্ত্রী আপাটা কেন যে হারালো আমি ঠিক বলতে পারবো না। প্রকাশ্য মিটিংয়ে বললো, আমি কিন্তু আমি তো ও তো মূর্খ নই যে আমি প্রকাশ্য মিটিংয়ে কিছু বলবো। আমি ব্লক ব্লক নেতৃত্ব ছিল, ব্লক নেতৃত্বকে, ব্লক প্রেসিডেন্টও ছিল, তাকে বললাম আমি কি সেটা বসা হোক আমাদের হরিশ্চন্দ্রপুর থানা নেতৃত্বকে নিয়ে। আর আমি যদি তার জবাব না দিতে পারি, তার উত্তর না দিতে পারি, বা আমার কোথাও যদি ভুল হয়ে থাকে, তার জন্য আমি যদি বা আমার ভুল হয়ে থাকে আমি তো আমি এখান থেকে রিজাইন দিয়ে পার্টি ছেড়ে দেবো। অবশ্যই জানাবো। আমি বক্সি সাহেবকে ফোনও করেছিলাম, তো তিনি হয়তো মহরম খেলা নিয়ে ব্যস্ত আছে। আমি জেলা রাজ্যে জানাবো না কেন? এরকম প্রকাশ্য মিটিংয়ে কেন আমাকে হুমকি দেওয়া হবে?
দেখুন, একুশে জুলাইয়ের মিটিং মতান্তর হয়েছে, মনান্তর হয়েছে বলে আমাদের কাছে কোনো এখন অবধি খবর নেই। তবে এটা হওয়া সমীচীন নয়, যে কোনো একটা ইনার মিটিং।
এখন শেষের সময় এসছে। মালদা জেলায় কয়েকদিন আগে দেখলাম একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চে প্রবীণ বিধায়ককে অপমান করা হলো। আজকে হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তিনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে তার টিকিটের নিশ্চয়তা নাই, তিনি মন্ত্রী। সারা তৃণমূলে একটা অনিশ্চয়তা চলছে, এ ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে, এ ওকে সন্দেহ করছে। তৃণমূলের শেষের সময় আগত হয়েছে, এটা আমরা বুঝতে পারছি। এর থেকে
মানে বুলবুল খান তো নাম নিয়ে বলছে, নাম করে একবারে।
এখানে তো সবাই সকলকে নাম করে।
তাহলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কোথায় গেল?
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মালদা জেলায় সর্বজন বিদিত, এবং এটা বারে বারে প্রমাণ হচ্ছে যে হরিশ্চন্দ্রপুর সহ রতুয়া সমস্ত জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব একটা ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।